নমস্কার বন্ধুরা, Jali's lifestyle আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সামনেই আসছে Janmashtami. পুরোহিত ছাড়া আপনারা বাড়িতে কিভাবে Janmashtami উৎসব পালন করবেন সেই পূজা পদ্ধতি সহজ সরলভাবে আমি আজকে আপনাদের দেখাবো। ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে আর একটু হলেও আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Janmashtami হচ্ছে Krishna ভক্তদের কাছে একটি পবিত্র উৎসব। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে মধ্যরাত্রে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, তাই এই তিথিটিকে Janmashtami হিসাবে পালন করা হয়। তো আমাদের বাড়িতে যাদের বাড়িতে laddu gopal আছে, Radha Krishna এর বিগ্রহ আছে, শ্রীকৃষ্ণের মূর্তি আছে, তারা সকলেই Janmashtami পালন করে থাকেন। যাদের বাড়িতে নেই laddu gopal বা Radha Krishna এর মূর্তি বা বিগ্রহ নেই, তারা ছবিতেও গোপালের তারপর Radha Krishna এর ছবি এনে আপনারা বাড়িতে Janmashtami উৎসব পালন করতে পারেন। চলুন বন্ধুরা, প্রথমেই জেনে নিই এবছরের Janmashtami ঠিক কবে পড়েছে। তো Janmashtami উৎসব দুটি মতে পালন করা হয়, শাক্তমত ও গোস্বামী মত। তো এবছরের Janmashtami পড়েছে শাক্তমতে বাংলার নয়ই ভাদ্র চোদ্দোশো একত্রিশ, ইংরাজির ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার। আর গোস্বামী মতে Janmashtami পড়েছে বাংলার দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ, ইংরাজির সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার। অষ্টমী তিথি লাগছে বাংলার নয়ই ভাদ্র ইংরাজির ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার দিবা আটটা ছত্রিশ মিনিট গতে। আর তিথি থাকছে বাংলার দশই ভাদ্র ইংরাজির সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার দিবা ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। তো চলুন এবার ভিডিওর মূল পর্বে চলে যাই। Janmashtami র দিন ঠাকুর ঘরে স্নান করে শুদ্ধ বস্ত্রে সকাল সকাল এসে ঠাকুরের ভোগ রান্না করে নিতে হবে। তো আজ তো Janmashtami নেই, আমি আপনাদের এমনি পুজো করার Janmashtami কিভাবে পুজো করবেন সেটা দেখাচ্ছি। তাই আমি সকালবেলায় স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি, আমার নিত্য পুজো করে নিয়েছি, গণেশ ঠাকুরের পুজোর সঙ্গে সব ঠাকুরের পুজো করে নিয়েছি। এখন যে দুটো জল চৌকি দেখছেন, এই দুটোর মধ্যে আমি একটাতে আমার লাড্ডু গোপালকে বসাবো আর একটাতে Radha Krishna এর একটা ফটো বসিয়ে আমি আপনাদের পুজো করা দেখাবো। আপনাদের বাড়িতে যদি গোপাল থাকে তাহলে আমি যেভাবে দেখাবো ওইভাবে পুজো করবেন, রাধা মাধবের পুজো একইভাবে করবেন। আবার যদি ফটোতে পুজো করেন তাহলে কিভাবে করবেন সেটাও আমি আজকে আপনাদের দেখাবো। তো আমি জলচৌকির ওপর একটু ফুলের পাপড়ি ছড়িয়ে নিচ্ছি, আসনটা একটু রেডি করে নিচ্ছি ঠাকুরকে বসাবো বলে। পুজো শুরু করার আগে নিজেকে আচমন করে নিচ্ছি, হাতে একটু গঙ্গা জল নিয়ে নিলাম। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
হাতটা ভালো করে ধুয়ে নিচ্ছি। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যশ্বরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। তো আমি সমস্ত ঠাকুরের জিনিসে গঙ্গা জল ছিটিয়ে নিলাম, আমার মাথায়ও গঙ্গা জল ছিটিয়ে নিলাম। এখন আমি ধূপ প্রদীপটা জ্বেলে নিচ্ছি, তারপর আমি লাড্ডু গোপালকে স্নান করাবো। আপনাদের বাড়িতে যদি লাড্ডু গোপালের ছবি থাকে তাহলে স্নান করানো যাবে না, আবার Radha Krishna এরও ছবি থাকলে আমি যেভাবে দেখাবো লাড্ডু গোপালের স্নান সেভাবে করানো যাবে না পঞ্চামৃত বা গঙ্গা জল দিয়ে। তাহলে আপনারা কি করবেন ছবিতে সেটাও আমি আজকে আপনাদের দেখাবো। আবার laddu gopal থাকলে তাকে কিভাবে স্নান করাবেন Janmashtami তে সেটাও আমি আপনাদের দেখাবো। লাড্ডু গোপালের স্নানাভিষেকের আগে আমি ধূপ প্রদীপটা জ্বেলে নিলাম, একটা ফুল দিয়ে নিলাম। এবার আমি Radha Krishna এর যে ছবি বা ফটো সেটা আমি আগে বসিয়ে নিলাম। এবার আমি লাড্ডু গোপালকে স্নান করাবো। এর জন্য একটা স্নান পাত্র নিয়েছি। এবার এর মধ্যে আমি চন্দনে তিনটে ফোঁটা দিয়ে নিলাম, ফুলের পাপড়ি ছড়িয়ে নিচ্ছি। এর মধ্যে আমি লাড্ডু গোপালকে বসিয়ে দেব। এবার আপনাদের বাড়িতে যদি Radha Krishna এর বিগ্রহ বা মূর্তি পিতলের হয় তাহলে আপনারা লাড্ডু গোপালের সঙ্গে Radha Krishna কেও পঞ্চামৃত আর গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেবেন। আর মাটির মূর্তি হলে কিন্তু স্নান করানো যাবে না। তো আমি লাড্ডু গোপালকে বসিয়ে একটা তুলসী পাতা দিয়ে নিলাম। এবার আমি এখানে আজকে আমি পঞ্চামৃত তৈরি করিনি, আজকে শুধু কাঁচা দুধ দিচ্ছি। আপনারা ওই দিন পঞ্চামৃত তৈরি করে স্নান করাবেন। দুধ, দই, ঘি, মধু আর শর্করা দিয়ে পঞ্চামৃত তৈরি করাতে হয়। তো আমি শঙ্খের মধ্যে নিয়ে দুধটা নিয়ে আমি গোপাল সোনাকে স্নান করাচ্ছি। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। এবার স্নানের জলটা রেডি করে নিচ্ছি। আমি একটু গঙ্গা জল নিয়েছি একটা ঘটিতে, তার মধ্যে গোলাপ জল দিলাম, একটু অগরু দিলাম, একটু চন্দন গুঁড়ো দিলাম আর কিছু ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি। এবার এই জল দিয়ে আমি লাড্ডু গোপালকে স্নান করিয়ে নেব। নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্র বলে। আপনারা ঠিক এই একইভাবে Radha Krishna এর মূর্তিতেও স্নান করাতে পারেন। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় গোপাল, জয় গোপাল, জয় লালা। তো লাড্ডু গোপালকে স্নান করানো হয়ে গেছে।
এবার আমি একটা পরিষ্কার বস্ত্রে ভালো করে লাড্ডু গোপালকে মুছে নিচ্ছি। তারপর লাড্ডু গোপালকে সাজিয়ে সিংহাসনে বসিয়ে দেব। এই দিন অবশ্যই লাড্ডু গোপালকে কিন্তু নতুন জামা পরাবেন, যেহেতু Janmashtami গোপালের জন্মদিন, গোপাল তো শ্রীকৃষ্ণেরই বাল্যরূপ, তাই অবশ্যই জন্মদিনে একটা নতুন জামা পরাবেন। আমিও আজকে নতুন জামা পরিয়ে পরালাম। তারপর কেশর চন্দনের একটু তিলক দিয়ে দিলাম। তারপরে গোপালকে হার, মালা, বাঁশি, মুকুট দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর এই দিন যতবার খুশি হরে Krishna মহামন্ত্র আপনারা জপ করতে পারেন। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গোপাল, জয় লালা। তো আমি গোপালকে ভালো করে সাজিয়ে নিয়েছি। একটা ময়ূরের পালক দিয়ে দিলাম গোপালের কাছে। এবার বাড়িতে ফটো থাকলে কিভাবে আপনারা স্নান করাবেন সেটাই দেখাচ্ছি। তো ওই স্নানের জল যেটা আমি রেডি করে নিয়েছি সেইটা একটা পরিষ্কার বস্ত্রে নিয়ে ভালো করে এইভাবে মুছে নিতে হবে। মাটির মূর্তি থাকলেও ঠিক এই একইভাবে করতে হবে, তা না হলে একটা স্নানের পাত্রে আপনারা দুধ আর গঙ্গা জল ঠাকুরের চারিদিকে প্রদক্ষিণ করে সেই পাত্রে অল্প অল্প করে ঢেলে মন্ত্র বলে স্নান করাতে হবে। এবার একটু কেশর চন্দনের তিলক শ্রীকৃষ্ণ, রাধিকা এবং গোমাতাকে দিয়ে দিলাম। এবার চন্দন সহযোগে ফুলের মালা পরিয়ে দিলাম রাধাকৃষ্ণকে, আর আমার লাড্ডু গোপালকেও একটা চন্দন সহযোগে ফুলের মালা পরিয়ে দিলাম। এদিন অবশ্যই মালা পরিয়ে দেবেন। আর সুন্দর করে ফুল দিয়ে ঠাকুরের মানে সিংহাসন বা জলচৌকির ওপর রাখুন বা দোলনার ওপর রাখুন, যেখানেই রাখুন খুব সুন্দর করে ফুল দিয়ে সেদিন সাজাবেন। তা আমিও ফুল দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। আজকে তো Janmashtami নয়, এমনি পূজার ভিডিও দিচ্ছি, তার জন্য অল্প ফুল দিয়ে সাজালাম। ওই দিন আরও ফুল দিয়ে সাজাবো।
এখন চন্দন সহযোগে তুলসী পাতা গোপালকে নিবেদন করে দিচ্ছি। নমো ভগবতেই বাসুদেবায় নমঃ। আর দুটো তুলসী পাতা চন্দন সহযোগে শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করে দিচ্ছি। নমো ভগবতেই বাসুদেবায় নমঃ, নমো ভগবতেই বাসুদেবায় নমঃ। শ্রীকৃষ্ণকে একটা পৈতে নিবেদন করে দিলাম। এবার পুজো করার আগে আমি ভোগের থালাগুলো ঠাকুরের সামনে সাজিয়ে দিচ্ছি। তো আমি এখানে পাঁচ রকমের গোটা ফল দিয়েছি। এই দিন অবশ্যই একটা শশা দেবেন, গোটা শশা, যে ফলই দেন না কেন শশা কিন্তু একটা দিতেই হবে। আর মিষ্টি দিচ্ছি। আর এই দিন অবশ্যই তালের লুচি, তালের বড়া, মালপোয়া এগুলো সব
গোপাল ও শ্রীকৃষ্ণের ভোগে দেবেন। আর পান করার জন্য গ্লাসে জল দিলাম।
এই দিন গোপালের জন্য বা কৃষ্ণের জন্য নানা রকমের ভোগ আপনারা রান্না করে দিতে পারেন। Janmashtami অর্থাৎ Janmashtami তে শ্রীকৃষ্ণের জন্ম মধ্যরাতে হয়েছিল বলে অনেকে বারোটার পরও পুজো করেন, আবার অনেকে সন্ধ্যাবেলাতেও Janmashtami পুজো করেন। আর কারো যদি অসুবিধে থাকে শারীরিকভাবে, সেরকম হয়তো উপোস করে থাকতে পারবেন না, তারা দিনের বেলায় অষ্টমী তিথি লাগলে পুজো করে নিতে পারেন। যে যেমন মতে করেন সেই সেই মতে পুজো করে নেবেন। তো জল শঙ্খ রেডি করে আমি ঠাকুরের কাছে রেখে দিচ্ছি। তো জল শঙ্খটা আমি গোপালের পাটাতে রেখে দিলাম। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো গোপালায় নমো বলে আমি গোপালকে চন্দন সহযোগে তুলসী পাতা সহযোগে পুজো করে নিলাম। নমো ভগবতে বাসুদেবায় নমো। এখন চন্দন সহযোগে ফুল, দূর্বা, তুলসী পাতা নিয়ে নিয়েছি। এসো সচন্দন পুষ্পাঞ্জলি নমো গোপালায় নমো, এই মন্ত্র বলে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এসো সচন্দন পুষ্পাঞ্জলি নমো গোপালায় নমো। এসো সচন্দন পুষ্পাঞ্জলি নমো গোপালায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় গোপাল, জয় গোপাল। এই দিন একটা পদ্ম অবশ্যই গোপালকে নিবেদন করবেন। এবার Radha Krishna এর পুজো করে নেব। চন্দন সহযোগে ফুল, তুলসী পাতা, দূর্বা নিয়েছি। নমো ভগবতেই বাসুদেবায় নমো। প্রথমে আমি শ্রীকৃষ্ণের পুজো করে নিচ্ছি। চন্দন সহযোগে ফুল, তুলসী পাতা নিয়ে নিয়েছি। এসো সচন্দন পুষ্পাঞ্জলি নমো শ্রীকৃষ্ণায় নমো, এই মন্ত্র বলে আমি তিনবার শ্রীকৃষ্ণের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমো। আবার ফুল তুলসী পাতা দূর্বা নিয়ে নিলাম। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। এবার রাধিকার পুজো করে নিচ্ছি। এসো সচন্দন গন্ধ পুষ্প শ্রী রাধিকায় নমো। এবার অঞ্জলি দিয়ে নিচ্ছি। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকায় নমো। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকায় নমো, এই মন্ত্র বলে তিনবার অঞ্জলি দিয়ে নেব। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকায় নমো। একটা পদ্ম ফুল এই দিন শ্রী রাধাকৃষ্ণের চরণে অর্পণ করে দেবেন। নমো শ্রী রাধাকৃষ্ণায় নমো। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র বলে প্রণাম করে নেব। নমো কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে Krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমঃস্তুতে। জয় শ্রীকৃষ্ণের জয়। এবার রাধিকাকে প্রণাম করে নেব।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় রাধিকার জয়, জয় গোপাল, জয় গোপাল। কৃষ্ণের প্রণাম মন্ত্রই গোপালের প্রণাম মন্ত্র। তো এবার আমি ভোগ নিবেদন করে দিচ্ছি, তুলসী পাতা ফুল দিয়ে ভোগ নিবেদন করে দিচ্ছি। আপনারা যদি গোপালের শুধু পুজো করেন তাহলে শ্রীকৃষ্ণের যে প্রণাম মন্ত্রটা আমি বললাম ওটাই গোপালের প্রণাম মন্ত্র। ভোগ নিবেদন করা হয়ে গেল, এবার আরতি করে নেব।
পুজো শেষে পুজোয় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য ক্ষমা চেয়ে প্রণাম করে নিচ্ছি। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎ পূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তু মে। পূজা শেষে এই দিন আপনারা শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম এবং গীতা পাঠ করে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল বাড়িতে আমার গোপাল এবং Radha Krishna এর কিভাবে পূজা করবেন Janmashtami, সেই পূজা পদ্ধতির ভিডিও। তো আমি দুরকমভাবেই দেখালাম বিগ্রহকে কিভাবে স্নান করিয়ে পুজো করাবেন, আবার ফটোতেও আপনারা কিভাবে পুজো করবেন। Janmashtami র পুজো আপনারা বাড়িতে পুরোহিত দিয়েও করাতে পারেন, আবার আপনারা নিজেরাও করতে পারেন পুজো। তো আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার চলে আসবো পরবর্তী নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।